নমস্কার, the report এ স্বাগত। নির্যাতিতা ছাত্রের এহনো নির্মম পরিণতির সঙ্গে যারা জড়িত তাদের শাস্তির দাবি জানিয়ে গর্জে উঠছে গোটা দেশ। পেন ডাউন করে প্রতিবাদ জানাচ্ছেন চিকিৎসকেরা। সময় যত কাটছে আরও জোরালো হচ্ছে আন্দোলন। এদিন অন্যান্য মেডিকেল কলেজের পাশাপাশি তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে বিক্ষোভে সরব হল সোদপুরের এক বেসরকারি মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকেরা। কলেজ থেকে বেরিয়ে মিছিল করে এসে সোদপুর ট্রাফিক মোড় অবরোধ করেন তারা। দেখে নেব সেই ছবি।
এখানে দাঁড়িয়ে যা, এখানে দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, বসে পড়ো, বসে পড়ো, বসে দু একজন বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
बलात्कारियों को फांसी दो, बलात्कारियों को फांसी दो, बलात्कारियों को फांसी दो।
নির্যাতিতা ছাত্রের মৃত্যুর ঘটনায় দোষীদের শাস্তি ও মহিলাদের নিরাপত্তার দাবিতে মোমবাতি, প্ল্যাকার্ড হাতে নিয়ে সোদপুরে মধ্যরাতে প্রতিবাদ মিছিলে হাঁটলেন মহিলারা। সোদপুর রাসমণি মোড় থেকে মিছিল শুরু হয়ে ধীরে ধীরে এগোতে থাকে নির্যাতিতার বাড়ির উদ্দেশ্যে। মিছিলে অংশগ্রহণকারীদের দাবি, আসল অপরাধীকে শাস্তি দিতে হবে।
প্রশাসনের কাছে জবাব চাই, জবাব।
আমরা নই একা, আমরা নই একা, আমরা নই একা।
বলুন বলুন।
একা একা কি মিছিলটা নিয়ে বেরোতে পারতাম? আমরা কি সেরকম সেফ ছিলাম?
হ্যাঁ।
এখন আজকে এতজন নারী আছে বলে আমরা বেরিয়েছি, পুরুষরা বাঁচে আসে বলে বেরিয়েছি।
হুম।
একা কি আমরা মিছিলটা করতে পারতাম? আমরা কি সাড়ে এগারোটা রাত্রিবেলা বেরোতে পারতাম? আপনি বলুন না, বেরোতে তো পারতাম না। তার মানে আমরা সেফ নই? আমরা এখনো সেফ নই। দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা এখনো সেফ নই। তাহলে আপনি ভাবুন।
বলবেন।
বাচ্চারাও সেফ নয়, ছোট ছোট বাচ্চারাও
তাই
নানানভাবে
স্কুলে
আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে এই উন্নত সমাজ কি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমরা ঘরে বন্দি থাকবো?
দিদি, সিএম তো একজন নিজেও নারী, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও নারী, সেই রাজ্যে এরকম নারীদের অবস্থা কি বলবেন আপনারা?
সেটাই তো বলছি, আমরা কি ঘরে বসে থাকবো? সবকিছুকে বন্ধ করে দেবো?
রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও এ রাজ্যে মহিলাদের সুরক্ষা নেই কেন? কেন সুরক্ষিত নয় ছোট শিশুরাও? কেন এই নিরাপত্তার অভাব? এই প্রশ্ন তুলে ক্ষোভে ফেটে পড়লেন এলাকার মহিলারা। রাজা দে the report, Sodepur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।